ভারতীয় ফুটবল একটা দিশায় যাচ্ছে। মেজর অ্যাচিভমেন্ট কল্যাণ চৌবের কি এই গত কয়েক মাসে দায়িত্ব নেওয়ার পর, এবং সে নিজেকে কত দেবে এবং কি কি কাজ এখনো করা বাকি?
যে কথা দিয়ে আমি শুরু করেছিলাম যে ভারত প্রথমবার ভারতের ফুটবলের ইতিহাসে, ভারতের স্বাধীনতার পর বা আগে প্রথমবার একটা বছরে ভারত পঁচিশটা আন্তর্জাতিক ম্যাচ খেলেছে সিনিয়র ন্যাশনাল টিম। প্রথমবার ভারতের মহিলা football league home and away ভিত্তিতে হয়েছে, মহিলা ফুটবল লিগ আইডব্লিউএল ওয়ান এবং টু হয়েছে, I league one two three হয়েছে। মহিলা ফুটবলের যে সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেম আছে ভারতের, সেখানে একশো আটত্রিশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। আমরা যখন এসেছিলাম তখন ষোলো হাজার সামথিং ছিল, আজকে সেটা আঠাশ হাজারের কাছাকাছি পৌঁছেছে। আন্ডার সেভেন্টিন ফুটবল টিম স্পেনের মাদ্রিদে এবং জার্মানিতে প্রস্তুতি খেলেছে। মেয়েদের ফুটবল টিম উজবেকিস্তানের সাথে খেলে এলো। দশ লক্ষ ফুটবল দেড় লক্ষ স্কুলের সাথে যুক্ত করা হয়েছে। আর্সেন ওয়েঙ্গারের মাধ্যমে, ফিফার মাধ্যমে আমরা ফিফা AIFF একাডেমি গঠন করেছি, করছি।
একাডেমি
যে ফিফার রেফারি হেড রয়েছেন তার মাধ্যমে কালিনা, লুইজি কালিনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, তিনি এসে ভারতের রেফারিদেরকে প্রশিক্ষণ দেবেন, সেমিনার হবে, সেশন হবে। এখানে ভিএআর আনার চেষ্টা হচ্ছে। একুশে জুন দিল্লিতে ইউএন, ইউনিসেফ এবং ফিফার মাধ্যমে উইমেন ফুটবল সেমিনার হচ্ছে। প্রতিটা চ্যাম্পিয়নশিপ করা হচ্ছে, আন্ডার টেনের ব্লু কাপস থেকে শুরু করে under thirteen, under fifteen, under seventeen, under twenty, under থেকে সিনিয়র পর্যন্ত, ছেলে মেয়ে, যে বিশাল প্রতিটা চ্যাম্পিয়নশিপ করা। এর আগে এইসব জিনিস হয়নি। আপনি যদি না পার্টিসিপেশনের সংখ্যা বাড়াতে পারেন, আপনার কোয়ান্টিটি আসবে না। এই যে এত বেশি বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্য সরকারের সাথে বা প্রতিষ্ঠানের সাথে আমরা কোলাবোরেট করেছি। ফুটবল শুধুমাত্র একটা খেলা নয়, ফুটবলের সামাজিক অনেক দায় দায়িত্ব রয়েছে। ফুটবল সমাজকে জোরে, ফুটবল সমাজের প্রতি একটা বার্তা দেয়, না ফুটবল সমাজের প্রতি বার্তা দেয়।
Kalyan Chaubey পারেনি কি?
আমরা ইম্ফল, মণিপুরের আজকে যে ঘটনা ঘটছে, ইম্ফলে প্রথমবার ভারতীয় ফুটবল জাতীয় ফুটবল করেছে। চীনের সাথে ভারতের একটা অশান্তি রয়েছে অরুণাচলকে নিয়ে। এশিয়ান গেমসে দুজন খেলোয়াড়কে চীন স্টেপেল ভিসা দিয়েছে, বলেছে অরুণাচল তো চীনেরই অংশ, ভিসার কি দরকার। আমরা অরুণাচলে সন্তোষ ট্রফি করেছি, সারা বিশ্বের কাছে মেসেজ গেছে। কোকরাঝাড়, বোরোল্যান্ড, আপনি অসংখ্যবার সংবাদের শিরোনাম দেখেছেন, যেখানে যুবকদের হাতে শুধু বোম, গুলি আর পিস্তল ছিল। কোকরাঝাড়ে আমরা ডুরান্ড কাপ করেছি, বিশাল দেড়শো কোটি টাকার সেখানে ইনভেস্টমেন্ট হয়েছে স্টেডিয়াম এবং স্পোর্টস ইউনিভার্সিটির জন্য। সেখানে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, না শেষ শেষ করে দিই, আপনি যখন প্রশ্ন করেছেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এবং আর্মি চিফ এবং আসামের চিফ মিনিস্টার গিয়ে কোকরাঝাড়ের মতো একটা রিমোট এরিয়ায় দেড়শো কোটি টাকা ফুটবলে ইনভেস্টমেন্ট।
Get you I.
সর্বোপরি গত মাসে নারায়ণপুর বস্তার জেলা, বস্তার জেলায় প্রতি মাসে দু চারজন পাঁচজন মাওবাদী হত্যার খবর আমরা মিডিয়াতে পাই। সেখানে পাঁচশো বাহাত্তর জন খেলোয়াড়, বত্রিশটা রাজ্য এবং ইউনিয়ন টেরিটরি, পঞ্চান্ন ছেচল্লিশ দিন পঞ্চান্নটা ম্যাচ করে আমরা বস্তারে, বস্তার জেলাতে রামকৃষ্ণ মিশনের সাথে ফুটবল হয়েছে, যে এখানে আপনি কল্পনা করতে পারবেন না ফুটবল যে কি মেসেজ দিচ্ছে ভারতবর্ষে। আপনার দু হাজার তিনের পর হায়দ্রাবাদে ফুটবলই হয়নি আফ্রো এশিয়ান গেমসের পর। আমি সেখানে মুখ্যমন্ত্রীর সাথে বসে একদিনে একটা স্টেডিয়াম গঠনের পরিকল্পনা করেছি। এখন মেয়েদের ম্যাচ হবে ফিফা উইন।